আমি যদি নীরব থাকি হয়তো তোমার ভালোই হবে, তবু হৃদয়ের গভীরে জাগে এক তৃষ্ণা। তোমার কণ্ঠ না শুনলে বুকের ভেতর শূন্যতা হাহাকার করে। তোমার শূন্যতা শিরায় শিরায় একটু একটু করে আমায় নিঃশেষ করে। ভাবি কেমন করে কাটবে দিন, কেমন করে এ বুকে বয়ে নেব অন্ধকার সন্ধে। ফোন হাতে নেই, তোমার কণ্ঠ শুনবার আকাঙ্ক্ষা জাগে, তবু থেমে যাই এই ভেবে হয়তো তুমি ওর সাথে বিশেষ কোনো সময় কাটাচ্ছ, হয়তো পার্টি উৎসবে মগ্ন আছো, হয়তো লং ড্রাইভে হারিয়ে গেছো দুজনে। তোমার সুখে হত্যা করছি কিনা ভেবে পারি না। তুমি যদি ভালো থাকো, আমার অস্তিত্ব তোমার জীবনে ঠিক নয়। আমি না হয় নিভে যাব ধীরে ধীরে, শুধু তোমার ভালো থাকা চাই। তোমার জন্য শুভকামনা। তবে তোমার শূন্যতা প্রতিদিন আমায় নিঃশেষ করে। মনের ভেতর এক অদৃশ্য আগুন জ্বলে, যার আছে আমি ধীরে ধীরে পুড়ে যাচ্ছি নিঃশব্দে।